আরে ভাতিজা, কি বা হে বসি কেন এই জায়গাত?
আরে চাচা, এই যে বসি কেবল ভাবতেছি।
কি ভাবছেন বা হে?
এই যে এতগুলো টাকা পাইনো, কি করা যায় এখন?
হায় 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 রে, সারা অঞ্চলে, সারা অঞ্চলে আর মানে শোরগোল পড়ে গেছে যে ভাইরাল বলে হয়ে গেছেন।
আরে হয়, ফেসবুকত ভাইরাল।
কত টাকা পাইছেন বা হে?
টাকার তো এখন হিসাব নাই, পাইছি ভাই লাখ 20 এক পাইছি মোটামুটি।
এত টাকা পাইছেন ভাই, এটা কথা হইলো? হামাক তো আর চাটাও খিলালেন না। কি কি করছেন বাড়ি ঘরের কাম কি করছেন?
আরে ওই যে কেবল চারিপাশে প্রাচীর দিছি, আর হচ্ছে এখন গেট লাগাইছি, পাঁচতলা ফাউন্ডেশন কেবল তুলতেছি, এই আর কি।
তাই?
হ্যাঁ, বহু টেনশন।
প্ল্যান কি আছে ভাই? হামরা কি হওয়া পাবা নাকি কিছু ভাই?
হোমেন, লাগি থাকো, হোমেন।
হ্যাঁ?
হোমেন, লাগি থাকো।
তা কি এখন আর অন্য কোনো প্ল্যান আছে গাড়ি টাড়ি কেনার?
আছে তো, গাড়ি কেনার প্ল্যান আছে, এবার রোডত গাড়ি নামা লাগবে, গাড়ি ছাড়া চলা যায়?
কি গাড়ি নামেন ভাই?
আরে ভাই, কিনা লাগবে, 10-12 লাখের ভিতর নামা লাগবে এক দুটো।
এটা কথা হইলো ভাই, যেটে যাওছি খালি শোনছি যে শঠিবাড়ি কাঠালি গ্রামের লোক ভাইরাল হয়ে গেছে। হ্যাঁ, এখন তোমার কাছে দেখি ভাই, মনে কর সিরিয়াল দিয়ে এখন যা দেখা করা লাগবে।
আরে চাচা মানুষ তোরা, সিরিয়াল লাগবে না, ডাইরেক্ট ঢুকি যাবে। কে আটকায়?
কে আটকাবে না?
আরে না, কে আটকায়?
হ্যাঁ, যেটে যাই দেখি, শঠিবাড়ি যাই, মিঠাপুকুর যাই, তারপরে যেটে যাওছি খালি কি ভাইরাল হয়ে গেছে কাঠালি গ্রামের লোক। কিছু তো বুঝতো কি এটা ভাইরাল হয়ে, লাস্টে শুনি তো ভাইস্তা, ভাইস্তে ভাইরাল হয়ে গেছে। হ্যাঁ, আরে ভাইস্তা ভাইরাল হয়েছে তো ভালো।
হ্যাঁ, মোটামুটি হইছি ভাই।
সারা দেশের লোক তাক চিনবে, বহুত টাকা পাওয়া শুরু করছে, বাইরে গেট দিয়ে ফেলাইছে, তারপরে হলো বিল্ডিং এর ভিত্তি দিছে।
মোটামুটি চলে।
তে এখন কি ভাই, বিয়ে শাদী করার ইচ্ছা আছে?
এলাই আরো যাই বছর খানিক।
করলে করো ভাই, ভাইরাল তো হয়ে গেছেন।
করি।
হ্যাঁ?
আস্তে ধীরে বিয়ে শাদী করি।
করো, বিয়ে শাদী করো, পাত্রী দেখি। এই সময় করো, টাকা পয়সা বেশি হলে বিয়ে করে পাবা না।
দেখো, করা তো যায়, দেখো।
হ্যাঁ?
দেখো, পাত্রী দেখো।
পাত্রী দেখবো?
হ্যাঁ, দেখেন।
বিয়ে না অবিয়ে লাগবে ভাই?
আরে ভাই, দুটা ছইলা হলে বেটি ছেলে হলেই চলবে।
হ্যাঁ?
ছইলা হলে বেটি ছেলে।
ছইলা হলে বেটি ছেলে বিয়ে করবেন?
হ্যাঁ।
কে? ছইলা হলে বেটি ছেলে কে ভাই?
আরে আমার
এত টাকার মালিক, ছইলা হলে বেটি ছেলে বিয়ে করা লাগবে?
তাছাড়া এই যে অবিয়াক বিয়ে করলে হইলো তোমার মেকআপের খরচ, বিভিন্ন খরচ, ফকির ফকির হয়ে যাবে।
হ্যাঁ, এই ভাইরাল হয়ে বহুত টাকা পাইছেন, তারপর এটা ফির ভয়ের কি আছে? অবিয়াই করো একটা। হ্যাঁ?
যে টাকা কামাবো সব টাকা তো খরচ হয়ে যাবে।
খরচ হোক, তাতে কি হয়েছে? আবার পাবা না?
পাবা নাই, পামো না পামো সেই কোন আশিকালের কথা।
হ্যাঁ?
এই 6 টাকা ইনকাম করবো, এই বউয়ের পাশে তো ঢালতে শেষ।
কথা হলে এটা ভাইরাল হয়ে গেছে, এই কাঠালি গ্রামের মানুষ ভাইরাল হয়ে গেল। হ্যাঁ? আর তোরা ইয়ে করো ভাই, একটা বড় সড় আয়োজন করে মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা করো।
কি করা যায়? হ্যাঁ, চিন্তা ভাবনা আছে ওটা।
খাওয়া দাওয়া হবে?
হবে, হবে।
কি খিলাবেন সবাইকে?
আরে গরু জবো করা লাগবে না, গরু জবো করে দাওয়াত দিমু তো।
ও, আচ্ছা, ঠিক আছে, হোক।
হ্যাঁ।
দোয়া করি, ঠিক আছে, আরো আরো বড় হও।
হ্যাঁ, দোয়া করেন।
আরো আরো বড় হও।
হ্যাঁ।
থাকো।
হ্যাঁ, থাকো।